আফগানিস্তানে আকস্মিক বন্যায় ষাট জনের মৃত্যু। ভারী বৃষ্টিপাতের জেরে আকস্মিক বন্যার কবলে পড়েছে এশিয়ার দেশ Afghanistan. এতে রিপোর্ট লেখা পর্যন্ত অন্তত ষাট জনের মৃত্যু হয়েছে। আহত হয়েছেন আরও শতাধিক। এছাড়া এই বন্যায় নিখোঁজ রয়েছেন আরও বহু মানুষ। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। Afghanistan এর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি শুক্রবার এ তথ্য জানিয়েছেন। খবর বিবিসি এবং রয়টার্সের। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর Afghanistan এ আকস্মিক বন্যায় কমপক্ষে ষাট জন মারা গেছেন এবং আরও একশত জনেরও বেশি মানুষ আহত হয়েছেন বলে তালেবান কর্মকর্তারা জানিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, বাগলান প্রদেশের পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাতের পর আরও কয়েক ডজন লোক নিখোঁজ রয়েছেন। শুক্রবার রাতে এই অঞ্চলে আরও দুটি ঝড়ের পূর্বাভাস দেওয়া হয়েছিল। এতে করে সেখানে মৃতের সংখ্যা বাড়তে পারে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে তালেবান সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আব্দুল মতিন কানি রয়টার্সকে জানান, টানা বৃষ্টির কারণে বাগলান প্রদেশের পাঁচটির বেশি জেলায় বন্যা দেখা দিয়েছে। অনেক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। তাদের জরুরি সহায়তা দরকার। দুর্গত এলাকায় সহায়তাকারী দল ও হেলিকপ্টার পাঠানো হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া বেশ কিছু ছবিতে কয়েকটি গ্রামের বাড়িঘরের মধ্য দিয়ে স্রোত বয়ে যেতে দেখা যায়। অনেক বাড়ির আসবাবপত্র পানিতে ভেসে যায়। গত কয়েক সপ্তাহ ধরেই Afghanistan এ অস্বাভাবিক ভারী বৃষ্টি হয়েছে। গত এপ্রিলের মাঝামাঝি থেকে বন্যায় দেশটিতে একশত জনেরও বেশি মানুষের মৃত্যু হয়েছে।